তোমার টানে ফিরে না এসে আর থাকতে পারলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইমরানা, আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাই আমার আরেকটা নতুন ব্লগে। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। মাঝে খুব একটা ভালো ছিলাম না, আমার ভয়েস শুনে আপনারা অবশ্যই বুঝতে পারছেন এখনো পুরোপুরি ঠিক হয়নি। আমার অনেকটাই সর্দি এবং কাশি হয়েছিল, তার সাথে জ্বর, আমার মেয়েরও প্রচন্ড জ্বর, সর্দি কাশি ছিল। তো সেই সব মিলে মা বেটি মিলে অনেকটাই সুস্থ হয়ে পড়েছিলাম, সেই জন্য আর কি মাঝে ভিডিও দিতে পারিনি, আপনাদের মধ্যে আসতেও পারিনি, তার জন্য আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে কি জানেন, শরীরটা ভালো না থাকলে কিচ্ছু হয় না, সেই আর কি। তো যাই হোক, ফিরে আসলাম আবার আপনাদের মাঝে। তো চেষ্টা করব আপনাদের মাঝে সবসময় থাকার জন্য। তো মা বেটি মিলে বেশ কয়েকদিন অসুস্থ হয়ে পড়ছিলাম, তো তাই ঘরের কোনো কাজকর্ম করিনি, শুধু একটু রান্না করেছিলাম আর খাওয়া, এই আর কি। মাঝে মধ্যে ওর বাবার একটু হাত পাঠিয়েছে, সেই আর কি। তো আমার চাইতে সবচেয়ে বড় কথা হলো, ও বাড়ির বাচ্চারা যখন অসুস্থ হয়ে যায় তখন কিন্তু ওরা কোনো কিছু করতে চায় না, খেতে চায় না, খেতে চায় না, সবসময় একটু বিরক্তকর ভাব আর কি হয়। তো আমার মনও তো অসুস্থ হয়েছিল একদিন, হঠাৎ করে রাত্রে এত পরিমাণে জ্বর ছিল, তো রাত্রে আমার বারোটা বাজতে আমাকে হাসপাতাল হাসপাতালে যেতে হয়েছিল। আমি ওকে নিয়ে তারপর ওখান থেকে তিনটেই ফিরে আসলাম। তো ওই যে ঠান্ডার মধ্যে আসা যাওয়া নিয়ে আমার আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। তো ঘরের কোনো কাজকর্ম করা হয়নি, আমার ঘরের কাজকর্ম অনেকটাই বেহাল অবস্থা। তো এইসব আজ আমি আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করব না, আস্তে আস্তে আমি অবশ্যই ঠিক করে নেব। আগের চাইতে অনেকটাই ভালো আছি। যখন ফিরে যখন এসেছি তো সবকিছু আপনাদের মাঝে মাঝে শেয়ার করব। তো যাই হোক, আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবেন।
ঘরের কাজ মোটামুটি শেষ। তো আমি সকালে ভাত খেয়েছিলাম আলু সেদ্ধ আর ডাল ভাত খেয়েছিলাম, ডাল বানিয়েছিলাম। তো মনুর বাবা মাছ নিয়ে এসে দিয়ে গেল, আর আমি এখানে মাছটা কাটছি আর মনু ওদিকে ঘুমোচ্ছে, আর মনুর বাবা কাজে আছে এখনো, মাছটা দিয়ে ও কাজে চলে গেছে। তো আমি মাছটা আমার কাটা শেষ, কাটা শেষ করে তারপর আমি এখানে আসলাম। আমি এই যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেন, ওই বৃষ্টির দিন এটাতে পানি বের যায়, পানি যায়। এর আমার আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন। তো ওর মধ্যে আমি কি এখানে ডাঙ্গা, তারপর ভেন্ডি, কিছু আমি সবজি লাগিয়েছি, আরো আছে অনেক। তো ওসব আমি পরবর্তী ভিডিওগুলোতে দেখাবো। তো অনেকটাই ঘন হয়ে গেছে ডাঙ্গাগুলো। তো আমি ভাবছি যেগুলো বড় হয়েছে ওগুলো আমি একটু তুলে নিয়ে গিয়ে তারপর একটু ভাজি করব। তো আমি যে নিয়ে আসলাম, আমি খুব একটা আনিনি, অল্প একটু নিয়ে আসছি। তো এটা আমি ভাজি করব আর মাছটাকে ফ্রাই করব। আমি তো সকালে ডাল বানিয়েছি, তো ও ডাল হয়ে গেছে। তাহলে এখানে আমি দুপুরে রান্নার জন্য আমি শাক ভাজবো আর কি তিতাকে তিতা করলে ভাজবো, তার সাথে আছে মাছ ভাজবো, বাস এতটুকুই। আর ভাত রান্না করব। যাই হোক, আমার মাছটা তো ধোয়া ধোয়া শেষ। তারপর এখানে আমি শাকটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমি রান্নার দিকে চলে যাব। তো আমার ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকেন, আমি কাজগুলো চাপিয়ে ভিতরে আসি। তো সমস্ত কিছু রেডি করে নিয়ে এবার চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আমি বেশ কয়েকদিন ধরে আমি এখানে রান্না করছি। তো আমার এখানে খড়ি আনা হয়ে গেছে, সবকিছু আমি রেডি জোগাড় করে নিয়ে এসেছি গুছগাছ করে। তো কি হয় ভিতরে কি হয় রান্না করলে দেখা যায় কি আমার তো ওখানে অ্যাডজাস্ট ফ্যান নেই। আসলে এখানে এই রুমটার এটাই হচ্ছে রান্নাঘর, তো সেজন্য ওখানে রান্না করলে না অনেকটাই গ্যাস, এরকম গ্যাস হয়ে যায় রুমটা, অনেকটাই খুসখুসি বের হয়, মনে খুব অসুবিধা হয়। তো সেই জন্য ভাবলাম এটা যেহেতু ফাঁকায় পড়ে রয়েছে তো আমি এখানে রান্নাটা করি। তো আর তার সাথে একটু মাটির চুলা যদি বানানো যায় তাহলে তো ভালোই হয়, মাঝে মধ্যে রান্না করা যেতে পারে। এখানে তো প্রচুর খড়ি, তো সেই সব মিলে আর কি আমি এখানে চুলাটা বানিয়ে নিয়েছি। তো বেশ ভালো লাগে রান্না করতে, এখানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার যে বাইরের যে দরজাটা আছে ওটা দিয়ে খুব সুন্দর হাওয়া আসে, এখানে খুব একটা গরম লাগে না আর কি। তো আমার রান্না করতে খুব সুবিধা হয় এখানে, সেই জন্য আমি এখানেই রান্নাটা করি। কাজ করে আমি তরকারিটা এখানে রান্না করি, বাকি ভাত আর মনের জন্য খাবার টুকটাক খাবার আমি ভিতরে রান্না করে থাকি।
তো আমি ওখানে আগুনটা ধরিয়ে দিয়ে তারপর কড়াইটাকে আমি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো হতে থাক ততক্ষণ আমি মাছটাকে ফ্রাই ভাজার জন্য মশলা দিয়ে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। তো আমি মশলাটা মাখার জন্য এখানে আমি যেহেতু গুঁড়া মশলা নিয়েছি, তো সেই জন্য আমি এখানে একটু হালকা একটু তেল দিয়ে, এখানে আপনারা চাইলে পানি ব্যবহার করতে পারেন, তবে আমি পানি দিব না, আমি এখানে তেল ব্যবহার করব। তো আমি এখানে তেল দিলে কি হয় যে ওই গুঁড়া লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে যে খুসখুসিটা বের হয় সেটা আর কি বের হয় না, অনেকটাই বের হয় না বলতে পারি। তো সেই জন্য আমি কি করি, তেলটাই ব্যবহার করে থাকি, সেই আর কি, অন্য কিছু না। আপনারা চাইলে ওখানে পানি দিয়েও করা যায়, কিন্তু পানি দিয়ে কি হয় মশলাটা একটু খুসখুসি বেরিয়ে আসে। তার সাথে আমি এখানে আরেকটা কাজ করেছি, আমি আমি তেলের মধ্যে হালকা একটু লবণ ছিটিয়ে দিয়েছি। এতে করে দিলে কি হয়, মাছ বা যে কোনো জিনিস ফ্রাই করতে গেলে ওটা কড়াইয়ের মধ্যে লেগে ধরে না। এর আগে আমি যখন মাছ ফ্রাই করতাম, আমার প্রচুর আমার মাছগুলো না কি হতো, ভেঙে যেত, একদম আলিয়ে যেত, ভালো করে মাছ গোটা মাছ আমি ভাজতে পারতাম না। তো যখন থেকে আমি কড়াইয়ের তেলের মধ্যে একটু লবণ দিয়ে ফ্রাই করতে শুরু করেছি, তখন থেকে দেখি না ভালো কোনো কিছুই আর কি লেগে যায় না, খুব সুন্দর করে উল্টো পাল্টে দেওয়া যায়। তো সেই আর কি। তো যদি একটু লবণ তেলের মধ্যে লবণ ছিটিয়ে যদি ফ্রাই করেন, তাহলে দেখবেন একটা মাছও নষ্ট হবে না, খুব সুন্দর করে সহজেই আপনি উল্টে পুল্টে ফ্রাই করতে পারবেন। এই পর্যন্ত আমার ভিডিওটা কে কে দেখছেন, কে কে আমার সাথে এখনো আছেন আমি ঠিক জানি না, তবে যারাই আছেন যদি কেউ থেকে থাকেন তাহলে ওদেরকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেল যদি আপনি নতুন করে ভিজিট করে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে আপনি প্রেস করে দিতে পারেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। আর এই কাজটা যদি আপনি আগে থেকে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো যাই হোক, আমার মাছটা ফ্রাই করা শেষ। তার সাথে আমি এখানে কলিজাটা বেশ কয়েকদিন আপনাদের মাঝে আসতে পারিনি, আপনাদের সাথে কথা বলতে পারিনি, আমার কিন্তু খুব খারাপ লেগেছে। আর আপনাদেরকে আমি প্রচন্ড প্রচুর মিস করেছি, প্রতিটা মুহূর্তে আপনাদের কথা আমার মনে পড়েছে। আপনারা আমার কথা মনে করেছেন কিনা আমি জানি না, তবে আপনাদের কথা আমার ভীষণ ভীষণ মনে পড়েছে। সেই জন্য আমি আর কোনো দেরি না করে তাড়াতাড়ি চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার এখানে তিতা কেরালাটা ভাজা শেষ, আমি সবকিছু একটা প্লেটের মধ্যে ভরিয়ে নিব, তো বাসন আর আমি নষ্ট করছি না। তো আমি উঠিয়ে নিয়ে তারপর আমি এখানে শাকটাও দিয়ে দিলাম। তো আগে থেকে পানি ঝরিতে দিয়েছিলাম ওর মধ্যে, একটা ঝুড়ির মধ্যে। তো এই ঝুড়িটা আমি এর মধ্যে নিয়েছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তারপর থেকে আমি ভিডিওটা আসিনি। তবে আমি বেশ কয়েকটা সংসারের টুকিটাকি জিনিস নিয়েছিলাম, তো এটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি কি কি জিনিস নিয়ে আসছি আমার নতুন সংসারে। তো যাই হোক, আমার শাকটা এখানে প্রায় ফ্রাই করা হয়ে গেল। আমি পানিটাকে ভালো করে শুকিয়ে নিয়ে তারপর আমি এখানে তেলের মধ্যে পেঁয়াজটা একটু ফ্রাই করে তারপর আমি এখানে শাকটাকে ভালো করে ভেজে নিলাম। আর ভাজা হয়ে গেছে শাকটা। আর এদিকে মনু উঠে গেছে, তার সাথে মনুর বাবাও চলে এসেছে খাবারের জন্য। তো আমার এখানে রান্না করা শেষ, তো আমি একটু গোসল করে ফিরে আসছি আপনাদের মাঝে। গোসল করে খাবার জন্য বসে গেছি। তো অলরেডি মনু আর বাপ বেটি মিলে খাবার শুরু করে দিয়েছে, আর আমি থালাটা ওখানে রেখে দিয়েছি, এই যে খাচ্ছে ও। তো যাই হোক, আজকে আমি খাবার দিয়ে ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।